স্বাগতম সবাইকে, আমি মুস্তাফিজ। আমি এখন সাতক্ষীরা জেলার নলতা শরীফ অবস্থান করছি। সাতক্ষীরা থেকে প্রায় 1 ঘন্টা জার্নি করার পর আমরা এখানে পৌঁছালাম। এটি Khan Bahadur Ahsanullah মাজার। Khan Bahadur Ahsanullah ছিলেন একজন প্রখ্যাত শিক্ষাবিদ, শিক্ষা সংস্করণ ও সমাজদর্শী। এছাড়া তিনি একজন উচ্চ স্তরের আউলিয়া ছিলেন। বাংলার মুসলমানদের আধ্যাত্মিক শিক্ষায় শিক্ষিত করতে তিনি তার জীবনের অধিকাংশ সময় ব্যয় করেছেন, যার অগ্রগামিতায় ঢাকা বিশ্ববিদ্যালয় 1921 সালে প্রতিষ্ঠিত হয়। তার নামে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে প্রতিষ্ঠিত হয়েছে জুনিয়র হাই স্কুল, মাধ্যমিক বিদ্যালয়, কলেজ, বিশ্ববিদ্যালয় ও হাসপাতাল। পরীক্ষার খাতায় নাম লেখার রীতি বাদ দিয়ে রোল নাম্বারের রীতি তিনিই প্রথম চালু করেন। তার জন্মস্থান ও সমাধিস্থলকে কেন্দ্র করে সাতক্ষীরায় গড়ে উঠেছে এই নলতা শরীফ। 1911 সালে ব্রিটিশ সরকার কর্তৃক তাকে খান বাহাদুর উপাধি প্রদান করা হয়। 1958 সালে তিনি আহসানিয়া মিশন নামে একটি এনজিও প্রতিষ্ঠিত করেন। এটি বাংলাদেশের বৃহত্তম এনজিওগুলোর মধ্যে একটি। এটি ইতিমধ্যে 1.9 মিলিয়ন নারীকে অর্থনৈতিক সচ্ছলতা অর্জন করতে সক্ষম হয়েছে। প্রতিষ্ঠানটি মূলত গরিব, অসহায়, বিশেষ করে সুবিধাবঞ্চিত মানুষের দক্ষতা বৃদ্ধির মাধ্যমে দরিদ্র দুর্নীতিকরণ এবং আর্থসামাজিক উন্নয়ন কাজ করে থাকেন। আমরা এখন অবস্থান করছি Khan Bahadur Ahsanullah র কবরস্থানের ঠিক পাশেই এবং এর পাশেই এই ঘরের ভেতরে ওনার স্ত্রীর কবরস্থান। Khan Bahadur Ahsanullah র মাজারে একটি নোটিশ দেখলাম, যেখানে লেখা আছে সেজদা করা নিষেধ। আনুমানিক 40 বিঘা জমির উপরে এটি গড়ে উঠেছে। এর মধ্যে রয়েছে মাজার, মসজিদ, অফিস, লাইব্রেরি, স্বাস্থ্যকেন্দ্র, অতিথিশালা ও পুকুর, যার চারিদিকে ঢালে রয়েছে নজর কাড়া সব ফুলের বাগান। বাগানের শীর্ষে রয়েছে একটি দৃষ্টিনন্দিত সমাধিসৌধ। এর নির্মাণ শৈলী ও নির্মাণ উপকরণ অত্যন্ত আকর্ষণীয় এবং মূল্যবান। Khan Bahadur Ahsanullah 1965 সালে 9 ফেব্রুয়ারি ইন্তেকাল করেন এবং এখানে তাকে দাফন করা হয়। পরবর্তীতে তার সমাধিকে কেন্দ্র করে গড়ে উঠেছে Khan Bahadur Ahsanullah সমাধি কমপ্লেক্স বা নলতা শরীফ। নলতা শরীফ দর্শনার্থীদের জন্য সবসময় উন্মুক্ত থাকে, তবে জাদুঘরটি সাপ্তাহিক ছুটির দিন বাদে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সবার জন্য মুক্ত থাকে। মাজারটি প্রায় 4 বিঘা জমির উপর একটি উঁচু ঢিবির মতন দেখতে, যার চারিদিকে ঢালে রয়েছে বিভিন্ন ফুলের বাগান, যেটি দেখতে অনেকটা সুন্দর এবং আকর্ষণীয় লাগে। সমাধিতে ওঠার জন্য দক্ষিণ পাশে বেশ প্রশস্ত এবং আকর্ষণীয় সিঁড়িসহ তিন দিকে তিনটি সিঁড়ি রয়েছে। 9টি গম্বুজ দ্বারা সৌধটি সুশোভিত করা হয়েছে। কেন্দ্রীয় গম্বুজটি বেশ বড় এবং দর্শনীয়। এছাড়া নলতা শরীফে Khan Bahadur Ahsanullah র ও তার পরিবারের ব্যবহৃত জিনিসপত্র নিয়ে গড়ে উঠেছে একটি জাদুঘর। আমরা এখন জাদুঘরের দিকে যাব এবং ভিতরে যাওয়ার চেষ্টা করব।
জাদুঘরটি মূলত দুইটি কক্ষে বিভক্ত করা। প্রথম কক্ষের ভেতরে তার ব্যবহৃত তরবারি, লাঠি, জুতা, হাতঘড়ি, হেয়ার ব্রাশ, কোট ব্রাশ, তার ব্যবহৃত থালা বাসন, তেল, সাবান, কলম, বিভিন্ন সম্বর্ধনা সনদ, বিভিন্ন ক্রেস ইত্যাদি। এবং দ্বিতীয় কক্ষে তার ব্যবহৃত খাট, আয়না, দেয়ালঘড়ি ইত্যাদি দেখা মেলে। জাদুঘরটির ঠিক পাশেই রয়েছে 20,000 জনের ধারণ ক্ষমতা একটি অত্যাধুনিক মসজিদ। মসজিদের দুই তলা বিশিষ্ট। মসজিদের ঠিক প্রবেশ মুখেই রয়েছে Khan Bahadur Ahsanullah এর মেজ ভাইয়ের কবরস্থান। এছাড়া মসজিদের সামনের দিকে বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিদের কবরস্থানের দেখাও মিলে। এই জায়গাতে মূলত যখন ওরস শরীফ শুরু হয় তখন বিভিন্ন ভক্ত ও অনুরাগীরা ছাগল, গরু ইত্যাদি দান বা মানত করে থাকেন, সেগুলো এখানে রাখা হয়। কয়েক বছর আগে এখানে হরিণও রাখা হতো। আমরা পাশেই বেশ কিছু বিল্ডিং দেখতে পাচ্ছি, যেখানে মূলত ওরস চলাকালীন অতিথিদের থাকা ও খাওয়ার ব্যবস্থা করা হয়। নলতা শরীফের অবস্থা অতীতে এমন ছিল না, বর্তমানে এটি একটি শহরে পরিণত হয়েছে। Khan Bahadur Ahsanullah এর মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রতি বছর 8, 9 ও 10ই ফেব্রুয়ারি বার্ষিক ওরস মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় সম্পূর্ণ নলতা শরীফকে সাজানো হয়। ওরস মাহফিলের সময় ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশ বিদেশের বিভিন্ন প্রান্তের হাজার হাজার ভক্ত ও অনুরাগীরা ভিড় করে থাকেন এখানে। এই ওরস মাহফিলটি 3 দিন ব্যাপী হয়ে থাকলেও এখানকার মেলা বসে প্রায় এক মাসের মতো। প্রতি রমজানে নলতা শরীফে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ইফতারের মাহফিলের আয়োজন করা হয়। এখানে প্রায় 10,000 মানুষের ইফতারের ব্যবস্থা করা হয়ে থাকে। প্রতিদিন ইফতারিতে খরচ হয় গড়ে 2.5 লক্ষ টাকা। এই আয়োজন চলছে 1950 সাল থেকেই। প্রতি বছর ওরস উপলক্ষে নলতার বিশাল মেলা বসে এবং গ্রাম্য মেলাটি দেশি বিদেশি অনেক রকম পণ্য দেখা যায়। মেলা উপলক্ষে দেশের বিভিন্ন স্থান থেকে দর্শনীয় ভিড় করে এখানে। আমরা জানি অনেকেই মাজারে এসে সেজদা বা মানত করে থাকেন। মাজারে মানত বা সেজদা করা নিয়ে ইসলামের শিক্ষা অনুযায়ী এটি স্পষ্ট যে সেজদা কেবল আল্লাহ তাআলার জন্য নির্ধারিত। কুরআন ও হাদিসে এ বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা রয়েছে যে আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা জায়েজ নয়। মাজারে মানত বা সেজদা করা হারাম এবং ইসলামী শিক্ষা অনুযায়ী শিরকের শামিল। একমাত্র আল্লাহ তাআলাই সেজদার উপযুক্ত এবং তার ব্যতীত অন্য কাউকে সেজদা করা সম্পূর্ণ হারাম। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই সেজদার স্থানসমূহের মালিক আল্লাহ তাআলা, অতএব তোমরা তার সাথে কারো ইবাদত করো না। সূরা জিন আয়াত নম্বর 18। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার অভিশাপ ইহুদি ও নাসারদের উপর, তারা তাদের নবীগণের কবরকে সেজদার স্থান বানিয়েছে। বুখারী। হযরত জুনদুব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার ইন্তেকালের 3 দিন আগে বলতে শুনেছি, সাবধান, তোমরা কবরকে সেজদার স্থান বানিও না, আমি তোমাদেরকে তা থেকে কঠোরভাবে নিষেধ করছি। মুসলিম। আল্লাহ তাআলা সকলকে সঠিক পথ দেখান এবং সঠিক জ্ঞান দান করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আপনি যদি ভ্রমণ, বিভিন্ন জায়গা, সেখানকার কালচার, মানুষের আচার আচরণ, জীবন জীবিকা, ইতিহাস ইত্যাদি সম্পর্কে জানতে আগ্রহী হন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমি আপনাদের সাথে ছিলাম মুস্তাফিজ। আমাদের এবারে যাত্রার সঙ্গী হওয়ার জন্য ধন্যবাদ।